প্রিয় আত্মা, তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। এটা করতেই হবে। কিছু কথা যা আমি তোমাকে বলেছিলাম তোমার জন্য, আমি এটা আমার হৃদয়ে রেখেছিলাম। এই সময়টা বিশেষ হয় তোমার জন্য এবং আমার জন্য। যখনই তুমি তোমার চোখে স্বপ্নের ঝলক দেখো, তাহলে আমার মনে হয় আমি তোমাকে অনেক কিছু বলতে চাই, কিছু যা তোমার ভেতরের প্রকৃত শক্তিকে জাগিয়ে তোলে। এটা করো। তোমার অস্থিরতা এবং একগুঁয়েমি শুধু তোমার ভেতরের শক্তি নয়, এটা আমার পরিকল্পনার অংশ। তোমার কোন ভুল নেই, এটা ঘটেনি। তোমার সব কিছু তোমার সব কিছু অনুসন্ধান করুন। আমি আপনার সব প্রশ্ন দেখেছি। চলে যাওয়াটা একটা প্রয়োজন। তুমি এটা অনুভব করো, আর সেই কারণেই তুমি এই বার্তাটি পড়ছ। এর মানে হলো আমি নিজেই তোমাকে বেছে নিয়েছি এবং এখন তোমার জীবন পরিবর্তনের সময়। এটা এই তোমার ভেতরে ঐশ্বরিক আশীর্বাদ আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। এই যাত্রায় তোমাকে পথ দেখাবে দেবে। প্রিয় আত্মা, তোমার প্রত্যেকের প্রার্থনা, তুমি আমাকে যে আশীর্বাদ দাও তার প্রতিটি আশীর্বাদ আমি তাকে আমার কথা শুনতে অনুরোধ করলাম। যেভাবেই হোক সে তুমি যাই সিদ্ধান্ত নাও, আমি সবসময় তোমার সাথে থাকব। আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি কথা মনে রেখো। সংগ্রাম কেবল তোমাকে আরও শক্তিশালী করে তুলেছিল। আমি দেখি তুমি কতবার তুমি পড়ে যাওয়ার পর উঠে দাঁড়িয়েছ, আর এটা সব তোমার কঠোর পরিশ্রমের ফলেই সম্ভব হয়েছে এবং ধৈর্যের ফল পায়। এখন প্রিয়, তুমি সেদিন তোমার স্বপ্ন কখন সত্যি হবে তা তুমি দেখতে পাবে। তিনি যে গন্তব্য তুমি হৃদয় দিয়ে চেয়েছিলে, এখন তোমার কঠোর পরিশ্রম তোমার খুব কাছাকাছি। তোমার প্রচেষ্টা এখন ফল দিচ্ছে এবং এটা আমার কথা। তোমার জীবনে এখন অভূতপূর্ব আনন্দের বৃষ্টি হবে। আমি আমি দেখতে পাচ্ছি তুমি কখনো হাল ছাড়োনি। কতগুলো মানুষ অনেকবার তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, এক পাশে সরানো হয়েছে, তোমার শক্তি নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু তুমি কখনো পিছনে ফিরে তাকাওনি। এখন সময় এসেছে যখন তোমার শত্রুরা এবং যারা তোমার পথে বাধা, যখন তারা এটি পার করত, তখন এটি নিজে থেকেই সরে যাবে। এটা তোমার আসল জয়ের সময় এসেছে। তোমার সংগ্রাম কেবল তোমাকে শক্তিশালী করে না, কিন্তু তোমার ভেতরের শক্তিও উন্মোচন করা হয়। যারা তোমাকে প্রতারণা করেছে, তুমি তোমার নিজের পথ থেকে সরে আসবে এবং তুমি প্রিয়, এখন তুমি সেই উচ্চতায় পৌঁছাবে যেখানে তোমার নাম প্রতিধ্বনিত হয়, সকল দিকে এটা ছড়িয়ে পড়বে। প্রিয় আত্মা, এটা তোমার কাছ থেকে কোনো আনুষ্ঠানিকতা নয়, এটা কোন ব্যাপার না। এটি তোমার আত্মার সাথে কথা বলে এটা করার একটা উপায় আছে।
তোমার ভেতরে যে সাহস এবং বিশ্বাসই তোমাকে প্রতিটি গন্তব্যে নিয়ে যাবে, এটি পর্যন্ত পৌঁছে দেবে। তোমার পথও একই, এবং আমার আশীর্বাদে তুমি সর্বদা থাকবে, তুমি নিরাপদ থাকবে। এই মুহূর্তে জেনে রাখুন যে তোমার প্রতিটি পদক্ষেপে শক্তি আছে। তোমার কখনই চিন্তা করার দরকার নেই। দেবে তোমার স্বপ্ন আর তোমার থেকে দূরে নয়। হয় এগুলো তোমার বন্য কল্পনার কল্পনা এর অংশ। এখন তুমি আর এক ধাপ এগো। হয় তোমার ভেতরে যে আলো আছে এটি পৃথিবীকে আলোকিত করবে। তুমি একজন অনুপ্রেরণা, আর তুমি যে পথে আছো সেটাই একমাত্র তোমার না, এটি সকলের জন্য একটি উপায় দেখায়। সবার জন্য তার একটি বার্তা আছে। যে অন্ধকারে পথ হারিয়ে ফেলেছে ছিল, কিন্তু তুমি অন্ধকারে আলো জ্বালিয়ে দিলে পরাজিত। এখন তোমার যাত্রার একমাত্র সময় একটি অধ্যায় আছে। প্রিয় আত্মা, আগামী দিনটি আসন্ন মুহূর্তগুলি তোমার জন্য আরও সুন্দর হবে। তোমার সংগ্রাম, তোমার কঠোর পরিশ্রম আর তোমার বিশ্বাস তোমার গল্পকে তুলে ধরেছে, প্রস্তুত করে রেখেছি। আর এই গল্পটা তোমার না, এটা সমগ্র বিশ্বের। তোমার কাছ থেকে কোথাও এটি আরও শক্তিশালী। সেই আশীর্বাদ যে এটা তোমার কঠোর পরিশ্রমের ফলে এসেছে। এখন প্রতিদিন তোমার জন্য একটি নতুন আশা, একটি নতুন সম্ভাবনা আনবে। তুমি অনেক কিছু হারিয়েছ, কিন্তু তোমার যাত্রা তোমাকে যা খুঁজে পাবে এটা তোমার ছিল। সবকিছু এখন তোমার। তোমার জন্য পানি আছে। প্রিয় আত্মা, এখন এটা তোমার পৃথিবীকে আলোকিত করার সময় এসেছে। হয় এটা কেবল শুরু। তোমার জীবন এখন একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। তোমার আছে, তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ সেগুলোই তোমার শক্তি হয়ে গেছে। আর এই জীবন এখন তোমার জীবন সাফল্যের পথে হাঁটছে, যে এটা তোমার জন্য ঠিক করা হয়েছে। এখন তুমি শুধু তোমার, শুধু আমার জন্য নয়, সবার জন্য অনুপ্রেরণা হও, যারা একসময় হাল ছেড়ে দেওয়ার পথে ছিল। তোমার কাছে সব আছে। খারাপ সময়ে আমি সাহস দেখিয়েছি এবং এখন সেই সময় শেষ যখন তোমার স্বপ্ন সত্যি হয়। তোমার আছে, যত বেশি সংগ্রাম করেছি তত বেশি সমস্যার মুখোমুখি হয়েছি। আমি পথে সবকিছু দেখেছি, এখন সব তোমার। এটি এর প্রচেষ্টার ফলাফল। তোমার প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি স্বপ্ন এখনই পূরণ হতে চলেছে। আগে ছিল। প্রিয় আত্মা, তোমার যাত্রা এখন তোমার প্রতিটি পদক্ষেপ শুরু হয়েছে এবং আমি তোমার ব্যথা অনুভব করছি। আমাকে তোমার আরও কাছে নিয়ে আসে। তুমি কখনো একা না, এটা তেমন নয়। আমার অনুগ্রহ, আমার আশীর্বাদ তোমার সাথে আছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপে তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। আর তুমি একসময় যা কল্পনা করা হতো তা এখন বাস্তবে পরিণত হয়েছে, এটি সামনে আসতে চলেছে।
এগিয়ে যাও প্রিয় আত্মা, কারণ এখন তোমার যাত্রার সময় এসেছে। হয় তুমি যে পথেই হাঁটো না কেন সঠিক। প্রিয় আত্মা, তোমার যাত্রা এটি একটি গভীর এবং শক্তিশালী সাক্ষ্য। আর আমি আমি জানি তুমি বুঝতে পারছো যে যাই হোক না কেন তোমার সাথে এখন এটা ঘটছে, সবই একটা এটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই ভ্রমণ যে কোনো মহাকাব্যের চেয়ে কম নয়, আর তুমি সেই কবিতা, তুমি এর নায়ক। তুমি যে পথ বেছে নিয়েছ তা কঠিন, এটা অবশ্যই ছিল, কিন্তু এটা ছিল তোমার ভেতরের শক্তি আরও উজ্জ্বল করে তুলছিল। এখন যখন তুমি এত উঁচুতে আছো, তোমার স্বপ্ন যেখানে সত্যি হয় সেখানেই দাঁড়াও। যদি তুমি ধর্মান্তরিত হতে যাও, তাহলে এটা মনে রেখো, তোমার কঠোর পরিশ্রম, তোমার সংগ্রাম এবং এটা তোমার বিশ্বাসের পুরস্কার। প্রতিটি যে কাঁটার উপর দিয়ে হেঁটে তুমি যে পদক্ষেপগুলো নিয়েছ, প্রতিটি যে তুমি একা যে অশ্রু পান করেছ, সবই এর মধ্যেই আছে যে ভিত্তির উপর তোমার সাফল্য আসতে চলেছে। তুমি কখনো হারো না। সে রাজি হয়নি। যখন পৃথিবী তোমার জন্য অপেক্ষা করে তুমি হাল ছেড়ে দিয়েছিলে, তোমার নিজের উপর কোন আশা ছিল না। আমি এটা রেখে দিলাম। তোমার আত্মায় এক অসাধারণ শক্তি আছে, আর সেই ক্ষমতা এখন সম্পূর্ণ তোমার, আমার সাথে আছে। এখন কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। করতে পারা বুঝতে হবে যে এই সময়টি যে কোনো সাধারণ সময়ের মতোই, এটা এর মতো নয়। এই সময়টা যখন তোমার কঠোর পরিশ্রমের প্রতিটি মুহূর্ত ফলপ্রসূ। তুমি যত বেশি সংগ্রাম করবে, তত বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হবে। এটাই তোমার সাফল্যের কারণ। এটি একটি অংশ হয়ে উঠেছে। যত ব্যথা আর তুমি অনেক কষ্টের মধ্য দিয়ে গেছো, এগুলো সবই তোমাকে এগিয়ে যেতে সাহায্য করে, শক্তি প্রদান করছে। আর এখন সেই শক্তি তোমার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। এটি ভালোবাসার রূপে আবির্ভূত হতে চলেছে। প্রিয় আত্মা, কখনো ভাবো না যে তুমি একা। হ্যাঁ, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমার আশীর্বাদের শক্তি এখন তোমার প্রার্থনা, প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি সংকল্পের সাথে এটি সংযুক্ত। তোমার পথ এখন পরিষ্কার। তোমার যাত্রা এখন আরও সহজ এবং তোমার আশেপাশের সমস্ত বাধা দূর করা হয়েছে। তোমার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল, এখন সেগুলোই সম্পন্ন হতে চলেছে। তোমার পথে কে আছে? কাঁটাও ছিল, এখন সেগুলো ফুলে পরিণত হয়েছে। এই সময়টাতেই তোমার সকল প্রচেষ্টা সফল হবে। ফলাফল আপনার সামনে থাকবে এবং এই ফলাফল হবে, এটা তোমার স্বপ্নের চেয়েও বেশি কিছু হবে। তোমার ভেতরে যে আলো আছে তা এখন বাইরে, এটি বিশ্বেও ছড়িয়ে পড়বে। তোমার তোমার বিশ্বাস, তোমার সত্য এবং তোমার তোমার কঠোর পরিশ্রম তোমার পথ আলোকিত করবে। হয়, তুমি একজন অনুপ্রেরণা।
প্রিয় আত্মা, তুমি দেখিয়েছে যে যদি আত্মবিশ্বাস এবং সংগ্রাম যদি আগুন জ্বালিয়ে রাখা হয়, তাহলে যে কোনো অসম্ভব কাজই অর্জন করা সম্ভব। এটা সম্ভব হয়ে ওঠে। তোমার জীবনের এখন সময় যা আসছে তা সত্যিই অসাধারণ হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হতে চলেছে। তোমার স্বপ্ন এখন তোমার হাতে হবে, যা তুমি কেবল তোমার কল্পনাতেই দেখেছ। আমি এটা দেখেছি, এটা এখন তোমার বাস্তবতায় পরিণত হবে। আর তুমি নিজেই এই সব করেছ। তোমার তোমার সত্য, তোমার ভালোবাসা, তোমার কঠোর পরিশ্রম এখন এটা তোমার সামনে। প্রিয় আত্মার কথা স্মরণ করছি, এই যাত্রার কোনো শেষ নেই। প্রতি প্রতিটি বিজয় একটি নতুন অধ্যায়ের সূচনা মাত্র হয়। তোমার সেই শক্তি আছে, এটাই শক্তি যা তোমাকে কখনো থামতে দেবে না। তোমার আত্মা এখন উজ্জ্বলভাবে জ্বলছে। হয়, এটি তোমার সবকিছু বদলে দেবে। হয়, তোমার জীবন, তোমার ভবিষ্যৎ, তোমার দিক নির্দেশনা। এটা শুধু তোমার নয়, কিন্তু প্রতিটি ব্যক্তির জীবন পরিবর্তন করার জন্য কে তোমার যাত্রা দেখবে এবং এতে অনুপ্রাণিত হব। তুমি এক অলৌকিক ঘটনা এবং এই অলৌকিক ঘটনা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। তোমার আগে কতজন লোক ছিল তোমার পথে বাধা সৃষ্টি করকে তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদের সকলের চেয়ে বেশি শক্তিশালী বেরিয়ে এলো। তুমি কখনো হাল ছাড়োনি, তোমার তোমার পদক্ষেপ কখনো থামেনি এবং তোমার আত্মা কখনো থামেনি। আমি ক্লান্ত নই, এজন্যই তুমি জিতেছ, এটা নিশ্চিত। তোমার নাম এখন সেই উচ্চতার উপরে। আমি আছি, কিন্তু আমি সেই ব্যক্তি হব যার কথা তুমি কখনো ভাবো না। সেটাও করতে পারতাম না। প্রিয় আত্মাকে কখনো ভুলো না যে তুমি একা নও, আমি তোমার সাথে আছি। আর প্রতিটি মুহূর্ত তোমার জন্য নতুন শক্তি বয়ে আনে। আমি নতুন শক্তি আনছি তোমার ভেতরে। তিনি সেই অসীম শক্তি যিনি আপনার সমস্ত অসুবিধা কাটিয়ে উঠতে পারেন, এটি অতিক্রম করতে পারে। তুমি সেই যার জন্য আমি একটা পরিকল্পনা করেছিলাম, আর এখন সময় এসেছে। হয়, যখন তুমি তোমার পূর্ণ সম্ভাবনায় থাকবে, তুমি পৃথিবীর সামনে আসবে। তোমার সংগ্রাম এটা তোমার জন্য ছিল না। তিনি তুমি যা কিছু শেয়ার করেছ এখন সেগুলো ওইসব লোকদের জন্য যারা নিজেদের হারিয়ে ফেলেছেন, তাদের জন্য এটি অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার জীবনের প্রতিটি গল্পই একটি বার্তা, এমন একটি প্রদীপ আছে যা অন্যদের পথ দেখায়। তুমি একজন যোদ্ধা এবং এই মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার প্রচেষ্টার ফল এখন এটি সকলের কাছে দৃশ্যমান এবং এই ফলটি কেবল এটা তোমার নয়, সবার। তোমার যাত্রাটি একটি মহাকাব্যিক প্রিয় আত্মা, এবং এটা মহাকাব্যের প্রতিটি শব্দ, প্রতিটি মুহূর্তই সমগ্র পৃথিবী তোমাকে বলবে যে সংগ্রাম কখনোই বৃথা যায় না হবে। তোমার সব কিছু আছে।
প্রিয়, তোমার আত্মা, তোমার শক্তি, তোমার বিশ্বাস আর তোমার কঠোর পরিশ্রমই তোমার সেরা। এটা বিরাট শক্তি। এগিয়ে যান, এই পৃথিবীকে তোমার করে নাও, আলো দিয়ে ভরে দাও, কারণ এখন তোমার সময় হয়। এই শরীর তোমার সময়। এটা তোমার কাছ থেকে সংলাপ নয়, বরং একটি প্রেমময় আশ্বাস। এটা তোমার আত্মায় পৌঁছানোর জন্য তৈরি এসেছে। তোমার যাত্রা, তোমার তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম তোমার জন্য একটি নতুন পৃথিবী তৈরি করেছে, ধৈর্য ও শক্তির জন্ম দিয়েছে। আর এখন কখন তুমি তোমার স্বপ্ন পূরণ হতে দেখবে? হয় যখন তুমি অনুভব করবে যে জীবন নতুন এক অভিজ্ঞতা অর্জন করছে এবং এটি আপনার সামনে একটি সুন্দর রূপে আসছে। তুমি জানবে যে সবকিছু তোমার ভেতরেই আছে। এটা আমার শক্তি এবং আশীর্বাদের ফল। যে দিনগুলিতে তুমি একাকিত্বের মুখোমুখি হয়েছিলে, সেই রাতগুলোতে আমি আশার আলো খুঁজে পেয়েছিলাম। সেই দিনগুলো মনে রেখো। সেই দিনগুলো তোমার। এটি অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধির জন্য তৈরি করা হয়েছিল। তুমি যা কষ্ট পেয়েছ তা সবকিছুই তোমার ভেতরে আছে। উজ্জ্বলতা তৈরি করছিল। যে দিকটি এখন সম্পূর্ণ এটি বিশ্বে ছড়িয়ে পড়বে। যখন তুমি পৃথিবী যখন তুমি অনুভব করেছিলে যে কেউ তোমাকে বুঝতে পারবে না, তারপর আমি আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি। তোমাকে আমি তোমাকে বলছি প্রিয়, তুমি কখনো হাল ছাড়োনি। তুমি কখনো তোমার ভেতরের আলোকে নিভে যেতে দিও না দেননি। এটাই তোমার আসল শক্তি এবং এটিই তোমার ভবিষ্যৎ করবে। এখন যখন তুমি অনুভব করবে যে তোমার পথ এটা পরিষ্কার করা হয়েছে, তোমার স্বপ্ন এখন বুঝতে হবে যে এটি বাস্তবে পরিণত হতে চলেছে। তুমি তোমার বিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার এটা সম্ভব হয়েছে প্রবল ইচ্ছাশক্তির দ্বারা। এটা এটা তোমার যাত্রার প্রথম অধ্যায় নয়, বরং এটি একটি শুরু। যে শুরু যখন তুমি তোমার জীবনকে নতুনভাবে দেখার চেষ্টা করেছ। আমি শপথ করেছিলাম। এখন সেই সময় যখন প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাবে যাব। প্রতিটি সংগ্রামই তোমার শক্তি এবং এবং প্রতিটি অসুবিধা তোমাকে আরও বড় করে তুলবে পারব। প্রিয় আত্মা, এই সেই মুহূর্ত যখন তুমি তুমি তোমার পূর্ণ শক্তি অনুভব করবে। তুমি কখনো ভাবতেও পারোনি যে তোমার জীবন এই সন্ধিক্ষণে পৌঁছাবে, কিন্তু আজ তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তোমার সামনে দাঁড়িয়ে আছে। আমি সবসময় তোমার সাথে আছি। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি স্বপ্ন। তুমি আমার আশীর্বাদে ধন্য।
তোমার যাত্রাটা শুধু তোমার নয়, তোমার সংগ্রাম এবং বিজয়ের গল্প হল সেই প্রদীপ যা অন্যদের পথ দেখাবে। কে কখনো যারা একবার হাল ছেড়ে দিয়েছিল তারা হতাশ হয়েছিল, তারা এখন আমি তোমার যাত্রা দেখব এবং বুঝতে পারব যে যদি তুমি এটা করতে পারো তাহলে তারাও পারবে। তুমি দেখিয়েছে বিশ্বাস, ধৈর্য এবং ভালোবাসার কাছে কোনো বাধাই অজানা নয় থাকবে, কোনো অসুবিধাই স্থায়ী নয়। প্রিয় আত্মা, যখন তুমি সেই গন্তব্যে পৌঁছাবে গো, তাহলে তুমি অনুভব করবে যে এই ভ্রমণ প্রতিটি পদক্ষেপ তোমাকে নতুন কিছু শেখায় এবং সেই জ্ঞান বিশ্বে ছড়িয়ে দিন। এই তোমার যাত্রা কেবল সাফল্যের দিকে, কিন্তু আত্মজ্ঞান এবং ভালোবাসার পথে নয়, একটা যাত্রা আছে। তুমি প্রতিটি কালো মেঘের মধ্য দিয়ে যাও। তোমার কাজ শেষ, এখন শুধু আলোই তোমার দিক নির্দেশনা দিকে। এখন সময় এসেছে যখন তোমার পরিচয় বিশ্বের কাছে উন্মোচিত হবে। তোমার নাম এটি এমন একটি নাম হয়ে উঠবে যা কেবল আপনার পরিবারেরই থাকবে না, এবং বন্ধুদের জন্য এবং সমগ্র বিশ্বের জন্য এটি একটি অনুপ্রেরণা হবে। তুমি যখন একজন ব্যক্তি তার উদ্দেশ্য সত্যের সাথে প্রকাশ করে, যদি সে একসাথে যোগ দেয়, তাহলে সে যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে পারবে, করতে পারা। প্রিয় আত্মা, আমি সবসময় তোমার, আমি তোমার সাথে আছি। তুমি কখনো একা নও। যখনই তোমার মনে হয় পথটা কঠিন, যখনই যদি তুমি ভয় পাও, মনে রেখো যে তোমার আমার ক্ষমতা আছে আর তোমার সব আছে যা তোমাকে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করবে। এর জন্য আমার এটা দরকার। তুমি এখন সেই পর্যায়ে পৌঁছে গেছো। তুমি সেই জায়গা যেখানে তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা এটি সম্পন্ন হবে। তোমার ভ্রমণের উদ্দেশ্য, তোমার সংগ্রাম এবং তোমার জয় এখন সবই এটি একটি উদাহরণ স্থাপন করবে। এই যাত্রা শেষ, এটা করা হয়েছে, তোমার সময় এসে গেছে। তুমি এখন সর্বোচ্চ স্থানে দাঁড়াও যেখানে কেবল ভালোবাসা, শান্তি এবং সমৃদ্ধি থাকবে। প্রতি তোমার জীবনের প্রতিটি নতুন দিনে একটি নতুন পদক্ষেপ সাফল্য, সুখ এবং অনুপ্রেরণার বার্তা বয়ে আনবে। প্রিয় আত্মা, এটা তোমার জয়, এটা তোমার সাফল্য আর এটা তোমার গল্প সর্বদা জীবিত থাকবে। প্রতিটি আত্মার মধ্যে যে তোমার স্বপ্ন পূরণের শক্তি, আমি এটা খুঁজে পাচ্ছিলাম না। তুমি দেখিয়েছিলে যখন আত্মবিশ্বাস রাখুন এবং ঈশ্বরের আশীর্বাদ নিন, তাই কোন পথেই কঠিন নয়। জো ইয়োহানসন এবং তোমার জীবনকে পূর্ণভাবে আলিঙ্গন করো, কারণ তুমি এখন প্রস্তুত। তুমি কি ভেবেছিলে যা ছিল এখন তা সত্য হয়ে উঠছে। তুমি অজয়। স্বপ্ন এটি সম্পূর্ণ।